জয় হিন্দ বন্ধুরা, এতদিন পর্যন্ত তোমরা আমার যে সমস্ত মোটিভেট ভিডিও দেখেছো তার মধ্যে সবথেকে পাওয়ারফুল মোটিভেট ভিডিও এটা হতে চলেছে, কারণ তোমাদের সামনাসামনি প্রুফ দিয়ে এবং উদাহরণ দিয়ে দেখাবো যে সাকসেস এমন জিনিস কিভাবে মানুষকে বদলে দিতে পারে। তো অ্যাট ফার্স্ট তোমাদের একটা ছোট ভিডিও ক্লিপ দেখেই বলতে হবে না যে সাকসেস কি জিনিস, সাকসেস পেলে মানুষ কতটা চেঞ্জ হতে পারে। তো প্রথমে ভিডিওটা আমরা দেখে নিই। তো তোমরা এখানে দেখলে যে যেখানে মহেন্দ্র সিং ধোনি, হিটম্যান, হার্দিক পান্ডিয়া, যেগুলো উদাহরণ তোমরা ভিডিওতে দেখলে, তারা কিন্তু একটা সময় কীরকম ছিল সাকসেস পাওয়ার আগে, যখন স্ট্রাগল লাইফ, এবং সাকসেস পাওয়ার পর কত চেঞ্জ। তো ভাই তোমাকেই বলছি, যে ভিডিওটা দেখছো তোমাকেই বলছি ভাই, সাকসেস হও, গার্লফ্রেন্ডের পিছনে কিছুই নেই, টাইম ওয়েস্ট করা সোশ্যাল মিডিয়ায় এসে কিচ্ছু নেই। আজকে হয়তো তুমি পরিশ্রম করছো, তোমার চেহারা বদলে যাবে, তোমার চেহারার রূপ চেঞ্জ হয়ে যাবে, গ্লেজ চেঞ্জ হয়ে যাবে, কিন্তু যখন তুমি সাকসেস হবে তখন সেই চেহারার সেম গ্লেজ, তার দশ গুণ গ্লেজ তৈরি হবে। তো অ্যাট ফার্স্ট হচ্ছে সাকসেস হতে হবে। সাকসেস চাই যে কোনো বিষয়, চাই তুমি সরকারি চাকরি হোক, চাই ব্যবসা হোক, চাই খেলায় বা কোনো যে কোনো জায়গাতে, সব জায়গায় দেখো এরকম নয় সাকসেস হওয়া মানেই যে সরকারি চাকরি পাওয়া সেটা নয়। সাকসেস হওয়া মানে তুমি ফুটবল খেলতে ভালো লাগে তো টপ ফুটবল খেলো, ফুটবলেও সাকসেস আছে। যদি তোমার ক্রিকেট খেলতে ভালো লাগে ভালো ক্রিকেট খেলো। তোমার যদি সরকারি চাকরি পেতে মনে হয় ভালো করে পড়া করো। কিন্তু দেখো তোমাদের বারবার বলছি যে তোমার গার্লফ্রেন্ডের তোমার চেহারা তখনই ভালো লাগবে যখন তুমি সাকসেস হবে, না হলে সরকারি চাকরি করা কাকু বা কালুয়া কোনোদিন মেয়ে পেত না। তো ভাই সব কিছুর মেন একটাই কারণ, অনেকে বলতে অনেকে বলতে আসবে যে দাদা তুমি এরকম বলছো, ভালোবাসা কি হয় না জীবনে? ভালোবাসাতেও সব কিছু সম্ভব। ভালোবাসা দিয়ে তখনই সম্ভব যদি তোমার বাবার টাকা থাকে, সেই টাকা দিয়ে তুমি ইউজ করতে পারো। গরিবদের জন্য যদি ভালোবাসা থাকতো তাহলে একটা কথাই আছে না, নর্মাল কথা, যে ঘরে অভাব ঢুকলে জানলা দিয়ে ভালোবাসা বেরিয়ে চলে যায়। তো এটা বাস্তব ভাই। তো বাবার টাকা যদি থাকে তুমি ভালোবাসো, টাইম নষ্ট করো, সেই বাবার টাকা ইউজ করো, বিজনেস দাঁড় করাও, সেখানে তোমার ভালোবাসা টিকবে। কিন্তু ভালোবাসা যদি তোমার পকেটে টাকা না থাকে জানলা দিয়ে বেরিয়ে পালাবে, এটা বাস্তব। তো সাকসেস হও ভাই, সাকসেস হলে দেখবে বহুজন আসবে, বহু ভালো মানুষের সঙ্গে পরিচিত হবে, বহু ভালো মানুষ তোমার হাত ধরবে। তুমি স্ট্রাগল করো, সঠিক পথে এগিয়ে যাও, তুমি এক স্টেপ এগোলে দু স্টেপ তুলে নেওয়ার জন্য আরেকজন থাকবে। যদি তুমি ঘরে শুয়ে থাকো তো তোমাকে নিয়ে এসে উঠিয়ে নিয়ে গিয়ে কেউ চাকরি দেবে না বা কেউ সাকসেস জায়গায় বসিয়ে দেবে না, একমাত্র নেতা মন্ত্রীদের ছেলে ছাড়া। তো নেতা মন্ত্রীর ছেলে তুমি নাও, সাধারণ মানুষের ছেলে। তো যেরকম দেখলে তোমরা মহেন্দ্র সিং ধোনি, হার্দিক পান্ডিয়া, হিটম্যান যেমন আগে ছিল স্ট্রাগল লাইফ, তার না তার রূপ ছিল, তো যখন সে সাকসেস হয়েছে তার রূপ দেখলে আজকের ডেটে তার সব থেকে বেশি পয়সাও আছে। তাদের টাইম ওয়েস্ট করো না, টাইমটাকে কাজে লাগাও, সব থেকে ভালো জায়গায় লাগাও, সাকসেস হও। আশা করি তোমাদের উদাহরণ দিয়ে বোঝাতে পেরেছি যে সাকসেস পাওয়ার পর কীরকম হয় লাইফ। তো চ্যানেল নতুন হলে মোটিভেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।